নমস্কার বন্ধুরা, ইনি হলেন Detective Jeet. ছোটোখাটো চুরি হোক বা ভয়ানক মার্ডার মিস্ট্রি, জিতের চোখে ফাঁকি দেওয়া অসম্ভব। আজ জিৎ চলেছে দার্জিলিং ছুটিতে, কিন্তু তার কপালে কি আর ছুটি আছে? চলুন দেখে নেওয়া যাক আজকের রহস্য। স্টেশনে পৌঁছাতেই জিৎ দেখল এক মহিলার ব্যাগ চুরি হয়ে গেছে। সেখানে তিনজন লোক দাঁড়িয়েছিল। প্রথমজন ঝাড়ুদার, সে বলল, স্যার আমি তো নিজের কাজ করছিলাম। দ্বিতীয়জন পেন্টার, সে বলল, আমি তো স্টেশনের এই দেওয়াল রং করছিলাম। আর তৃতীয়জন যাত্রী, সে বলল, আমি শুধু পেপার পড়ছিলাম। বন্ধুরা, ভালো করে এই তিনজনকে দেখুন, এদের মধ্যেই একজন চোর। সে কে? আপনাদের ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শেষ। উত্তরটি হলো এই পেন্টার। ভালো করে তার হাতের ব্রাশটির দিকে তাকালে দেখতে পাবেন তার ব্রাশে কোনো রং লেগে নেই, কিন্তু সে বলেছিল সে দেয়ালে রং করছিল। ট্রেনের মধ্যে খুন। ট্রেন চলতে শুরু করলো। বাইরে তখন তুমুল বৃষ্টি হচ্ছে। হঠাৎ ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় একজন ব্যবসায়ী খুন হলো। জিৎ সাথে সাথে তদন্ত শুরু করলো এবং তিনজনকে জেরা করলো। ব্যবসায়ীর স্ত্রী বলল, আমি বাথরুমে ছিলাম, মেকআপ করছিলাম। ব্যবসায়ীর বন্ধু বলল, আমি তো স্টেশনে নেমে একটু চা খেতে গিয়েছিলাম। আর টিটি বলল, আমি টিকিট চেক করছিলাম। বন্ধুরা, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। এবার বলুন তো এদের মধ্যে কে মিথ্যে কথা বলছে এবং খুন করেছে? আপনাদের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় রয়েছে। খুনি হলো এই বন্ধুটি। খেয়াল করেছেন? সে বলল সে বাইরে চা খেতে গিয়েছিল, অথচ বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, কিন্তু তার হাতের ছাতাটি একদম শুকনো। সে বাইরে গেলে ছাতা অবশ্যই ভিজত, তার মানে সে মিথ্যে কথা বলছে। বন্ধুরা, খুনি তো ধরা পড়ল, কিন্তু আরেকটি সমস্যা দেখা দিল। ব্যবসায়ী তার টাকা একটি ব্রিফকেসে রেখে গেছেন, কিন্তু ব্রিফকেসের লকের কোডটি কাউকে বলে যাননি। এবার তোমরা এই ক্লুগুলি ভালো করে দেখো। তবে জুন মানে কত হবে, সেটি হচ্ছে কোড। আপনারা কি এই কোড ব্রেক করতে পারবেন? ডিটেকটিভ জিতের সাহায্য করুন এবং সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের রহস্যে।